যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে বাসায় না নিয়ে যায় কামনি সব সাবা কাকা ইলাল মৌত কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের করে সহায় দিছি ইচ্ছা করলে তোকেও দিতে পারি তুই আমাদেরকে বেশি খেপাইস না নারাজ হয়ে যাবি তোকে গোড়ার পিঠের থেকে উঠায় নিব গোড়ার চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল গোরা বাইক বাইক ডিজিটাল আগের গোড়ায় ঘাস খাইতো এখন যার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটাও গোড়া কত যুবক মন বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়া সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হলো বিকালে লাশ হয়ে ফিরত চলে আসলো না আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি এই এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি এর আগে আসিনি আর কোনোদিন আসবো কিনা এটাও জানি না এই জন্য পায়ে হাত দিয়ে বলতেছে যুবক একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধনী দিতেন না আমাদেরকে আল্লাহ ধনী দিতেছেন নারী পুরুষকে ইবনা আদম লা তাফরাহ বিদুনিয়া ইখা ঐ মানুষ ওস্তাদ মুহাম্মাদি দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমক হারাম না বানায় তোমাদেরকে বিমুখ না করে অকৃতজ্ঞ না বানায় ফা ইন্নাকা গাইরা মুখাল্লাদ তুমি চিরঞ্জীব না যেই কোন মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়া দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইতো যদি আইডি চলতো ওইখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের স্ত্রীর নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোন অঙ্গ লুয়াল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার থেকে সন্তান পর্যন্ত আছে লুত আল ইসলামের স্ত্রী কোরআন চিত্র দেখাইত না ফেরাউনের স্ত্রীর চিত্র কোরআন আমাকে তুলে ধরত না ফেরাউন ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক ল্যাপ কোন অঙ্গ ফেরাউনের কাছে লুকাইত না আসিয়া চান্নাতি আল্লাপ দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখতো তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইতো না আমি দুনিয়াতে হাজারো চিত্র স্বচক্ষে দেখে আসি একটা তো ঘুরি নেই নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা হয় এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে কোন দেশে আমি সতেরো আঠারো বারো জীবনটা শেষ জানিনা কবুল হয়েছে কি হয় ওটা তো ভিন্ন কথা জন্য নাই বলতেছে তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইত না হাজারো কবর আমাকে কাদাইত না সত্য এটা চলে যাবে কালকে এই চেহারা কিভাবে দেখাবো বলেন না বাইপাস হব ফাঁকি দিব কোরআন বলে ফাঁকি দেওয়ার কোন সুযোগ নাই আইনাল মাফার কোথায় বাঁধবে ইল্লা বি সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহ রাজত্বের বাহিরে বাঁধা যাবে না কবির কথাই সত্য যদিও তুমি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেল কাজ রব্বুল সমাতি আকাশ ও আল্লাহর জমিনও আল্লাহ মসিক ও আল্লাহর মাখরিব আল্লাহ হ্যাঁ রব্বুল মাসিকি ও রব্বুল মাখরিন রব্বুল মাসিক ও রব্বুল উত্তরে যাবে না দক্ষিণে যাবে সব আল্লাহ কোথায় পালাবে আরো ধমক দিয়া বলতেছেন আনা মা আইনা আইনাম আকুম তোম আমি তোর সাথে থাকবো তুই কোথায় পালা যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে চক্ষু থাকবে দেখবে ফালা লাকা আইনুন লা তন্দুর চক্ষু থাকবে কিন্তু দেখবে না লিসান লা তান্তেক জবান থাকবে কিন্তু বলবে না উদুন লা তাসমা কান থাকবে কিন্তু শুনবে না ইয়াদ লা তাবতিস হাত থাকবে ধরবে না পাও থাকবে লা তনসি চলবে না আকাল থাকবে লা তোমাই ভালো বালমান্দ বুঝবে না দিন থাকবে। লা তা চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ, লাশ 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 আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি আছে। কুলি রুমিন আমরি ভাব্বি। আল্লাহ বলে কোথায় যাবে আক্রাবমিন হাবলিল বািত। সাহ রগের চো আমি তোমার কাছে। আমাকে দূরে করবে কিভাবে। আমি দূর হইতে দেরি। তোমার অস্তিত্ব মাটিতে মিশতে দেরি হবে না কবির কথাই হবে মিলে এই ঠাট সারা শুধু ঝুপড়ি থাইকা যাবে অস্তিত্ব থাকা ঐতিহ্য থাইকা যাবে ঘরালারা ঐতিহ্য নিয়ে খালি কানবে আর কিচ্ছু থাকবে না আল্লাহ রাগ হবে না তো হবে না কেন আমি যদি আল্লাহকে আরো প্রশ্ন করি উল্টা যে আল্লাহ অঙ্গীকার তো অনেক ছিল হাদিস দেখলে দেখা যায় আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন শোয়া লক্ষ্য উন্মত আর কতটুকু বাসলেন আমার মনে হয় ওদেরকে ভালোবাসার ছোঁয়া দিছেন আর পুরা ভালোবাসার পাত্রটা আমাদের উপরে ঢেলা দিছেন এত ভালোবাসার পরেও অঙ্গীকারের পরেও আল্লাহ অঙ্গীকার করছে অঙ্গীকার আমাদের নবীজির সাথে অঙ্গীকার আছে যে লাখ উম্মত আপনার উন্মতকে আমি একা কি ছাড়ব না অঙ্গীকার আছে আপনার উন্মতকে আমি দেখা রাখব অঙ্গীকার আছে আপনার উন্মতকে সমূলে ধ্বংস করব না কত অঙ্গীকার তো গণাইতে গেলে অনেক সময় চলে যাবে আল্লাহকে যদি প্রশ্ন করি তারপর এত খরা দেন কেন এরকম বিপদ মুসলমানের উপরে চলতেছে আট মাস হয়ে গেল চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার লোক মারা গেল তাও ফিলিস্তিনের জমিন ফিলিস্তিন আপনারা চোখে দেখেন না মিডিয়ায় দেখছেন আমি চোখে দেখছি চোদ্দ বছর আগে আমার গলি গলি ঘুরা আছে আপনারা আমার চেয়ে বেশি ফিলিস্তিন চিনেন না আপনারা আমার চেয়ে বেশি জানেন না ফিলিস্তিনের মাটিতে কে কে ঘুমায় আছে আপনারা জানেন না ফিলিস্তিনের বালুর সাথে জানেন না ওইখানে এত লোক ইব্রাহিম খলিল শুয়ে আছে ওয়া দিয়ে যেখানে মুসা ইসলাম শুয়ে আসে মুসা যেখানে সত্তর জনের বেশি চিহ্নিত নবীরা শুয়ে আছে সত্য শত সাহাবা শুয়ে আছে যেই জমির মাটির কণার সাথে বরকত মিশ্রিত বা হাওলা যেইখান থেকে আমাদের নবীজি আড়সের জন্য টেকআপ করছেন মক্কা থেকে বাইতুল মক্কা দশ পর্যন্ত রানওয়ে ছিল দোরা কে রানওয়ে বোরা দৌড়াইতে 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 রানওয়ে অতিক্রম করে ওইখান থেকে টেকআপ আপ করছেন লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছেন ইমামতির জন্য বাইতুল্লাহ ছিল না করলে কি হইতো আল্লাহ তো বাইতুল মোকাদ্দশে জমা করছেন ইমামতি করছেন সমস্ত নবীদেরকে একত্রিত করছেন